যে মানুষটা আজ পর্যন্ত কোনো ভুল করেনি, সে মানুষটা আজ পর্যন্ত কোনো কিছু করার চেষ্টাও করেনি, এমনটাই ভাবতেন পৃথিবীর সবচেয়ে মহান বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন। চোদ্দই মার্চ আঠারোশো উনআশি জার্মানির উলম শহরে এক ইহুদি পরিবারে তার জন্ম। তার জন্মের পর ডাক্তাররা লক্ষ্য করেন যে স্বাভাবিক বাচ্চাদের তুলনায় তার মাথা বড় ছিল এবং তিনি একজন অস্বাভাবিক বাচ্চার রূপে জন্মগ্রহণ করেছিলেন। তা সত্ত্বেও তার মেধাশক্তি এত প্রখর ছিল যে আজ পর্যন্ত তাকে কেউ টেক্কা দিতে পারেনি। প্রায় ষাট বছর হয়ে গেল যে আইনস্টাইন আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু আজও বিজ্ঞান তার গবেষণামূলক প্রবন্ধ ছাড়া দুর্বল। এই কারণেই সবাই তার মস্তিষ্ক সম্পর্কে জানতে চায় যে আসলে তার মস্তিষ্কে কি এমন ছিল যেটা তাকে এই পর্যন্ত নিয়ে এসেছে এবং তাকে সবচেয়ে বড় মহান বিজ্ঞানী বানিয়েছে। তার ব্রেনে কি কোনো সুপার ন্যাচারাল অংশ ছিল? আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে সেই বিষয়টাই জানাতে চলেছি। তো আপনি কি প্রস্তুত আইনস্টাইনের মস্তিষ্ক সম্পর্কে অবাক করা কিছু তথ্য জানতে? তাহলে চলুন শুরু করা যাক। মূলত আইনস্টাইন যখন জন্ম নেয় তখন তার মাথা সাধারণের তুলনায় অনেক বড় ছিল। সাধারণত বাচ্চারা এক কিংবা দুই বছর বয়সেই কথা বলা শিখে যায়, কিন্তু আইনস্টাইনের লেগেছিল প্রায় চার বছর। হঠাৎ একদিন তিনি তার বাবা মার সঙ্গে রাতের খাবার খাচ্ছিল, কিন্তু আইনস্টাইন বলে স্যুপ অনেক গরম। আইনস্টাইনকে এমন কথা বলতে শুনে তার বাবা মা অনেক অবাক হয়ে গেলেন এবং খুশিও হয়েছিলেন। পরবর্তীতে তার বাবা মা যখন তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি এতদিন কিছু বলনি কেন, আইনস্টাইন তার আজব উত্তরে বলল, এতদিন তো সবকিছু ঠিকই চলছিল। তার জীবনে এমন আরও অনেক আজব ঘটনা ছিল যা মানুষকে সবসময় অবাক করত। আইনস্টাইন ঠিকমতো তারিখ ও মোবাইল নম্বর মনে রাখতে পারতেন না। একবার আইনস্টাইনের এক সহকর্মী তার কাছে তার মোবাইল নাম্বারটা চাইল। এরপর আইনস্টাইন তার কাছে থাকা নাম্বার বুকটা বের করে নিজের নাম্বার খুঁজতেছিল। এমনটা দেখে সহকর্মী অবাক হয় এবং তাকে জিজ্ঞেস করে যে আপনি আপনার মোবাইল নাম্বার মনে রাখেন না কেন? এর উত্তরে আইনস্টাইন বলে, যেটা আমার বই খুঁজেই পেতে পারি সেটা মনে রেখে কি লাভ। আইনস্টাইন কখনো জুতার ভিতর মোজা পরত না, কারণ তার পায়ের আঙ্গুলগুলো এত বড় ছিল যে তার মোজাগুলো ছিদ্র হয়ে যেত। এই কারণেই তিনি মোজা পরা ছেড়ে দেন। এমনকি তার জুতার ফিতাও তিনি অন্যকে দিয়ে বাঁধিয়ে নিতেন, কারণ তিনি জুতার ফিতা বাঁধতে পারতেন না। আইনস্টাইন সবসময় বলতেন যে আমার মধ্যে তেমন বিশেষ কিছু নেই, অধিকন্তু আমি এমন একজন মানুষ যার মধ্যে কৌতূহল ভরপুরভাবে রয়েছে। আপনি আরও জেনে অবাক হবেন যে আইনস্টাইন ছোটবেলা থেকে তেমন বুদ্ধিমান ছিল না। তিনি ছোটবেলায় পড়াশোনায় তেমন উজ্জ্বল ছিল না। তার কিছু আচরণের জন্য কেউ কেউ তাকে শারীরিকভাবে অক্ষম বলেও মতামত দিত। মূলত আইনস্টাইনের শিক্ষকরাও আইনস্টাইনকে তেমন পছন্দ করত না, কারণ তিনি বিজ্ঞানের বিষয়গুলো ছাড়া আর কিছুই বুঝতেন না।
তা সত্ত্বেও আইনস্টাইন পৃথিবীর সামনে এমন কিছু গবেষণালব্ধ জ্ঞান পেশ করেছেন যা ছাড়া আজও বিজ্ঞান দুর্বল। এটার কারণেই তার মস্তিষ্ক আজও চর্চার বিষয়। আইনস্টাইনের মৃত্যুর পরে প্যাথোলজিস্ট ডক্টর থমাস হার্ভে আইনস্টাইনের পরিবারের অনুমতি ছাড়াই তার মস্তিষ্ক বের করে নেয় গবেষণার জন্য এবং তিনি ওখান থেকে পালিয়ে গিয়েছিলেন। এই আচরণের কারণে ডক্টর হার্ভেকে চাকরি থেকে বরখাস্ত করা হয়, কিন্তু সে বলে সে শুধু এটি গবেষণার জন্যই করেছিল, যার ফলে ভবিষ্যতে বিজ্ঞানের উপকারী হয়, কিন্তু অনুমতি না পাওয়ার কারণে তিনি এটি সংরক্ষণ করে রেখেছিলেন। পরে আইনস্টাইনের ছেলের অনুমতি দিলে তিনি তা গবেষণার কাজ শুরু করেন। গবেষণার প্রথমেই টমাস তার মস্তিষ্কের ওজন করে, যার পরিমাণ ছিল বারোশো ত্রিশ গ্রাম, যা স্বাভাবিক মানুষের চেয়ে কম ছিল। এরপর ডক্টর টমাস আইনস্টাইনের মস্তিষ্ককে চল্লিশ ভাগে ভাগ করেন এবং ওই টুকরোগুলোকে তিনি পৃথিবীর সব বিখ্যাত লোকজনের নিকট পাঠিয়ে দেন, যাতে তারা দেখতে পারেন যে আইনস্টাইনের মস্তিষ্কে এমন কি ছিল যা সাধারণ মানুষের মস্তিষ্কে ছিল না। গবেষণায় পাওয়া গেল আইনস্টাইনের মস্তিষ্কের সাধারণ মানুষের তুলনায় বেশি কোষ ছিল। আইনস্টাইনের মস্তিষ্কের সেরেব্রাল কর্টেক্স নামক অংশটি অনেক আলাদা ছিল সাধারণ মানুষের তুলনায়। এটার কারণেই বিজ্ঞানীরা একমত হন যে আইনস্টাইনের মস্তিষ্ক অসাধারণ কিছু ভাবত। বিজ্ঞানীরা আবার পরীক্ষা করতে শুরু করলে দেখেন যে তার ব্রেনের নিউরনের ঘনত্ব সতেরো পার্সেন্ট বেশি ছিল, যার ফলে আইনস্টাইন অসাধারণ কিছু ভাবতে পারত। বিজ্ঞানীদের মতানুসারে এই কারণেই আইনস্টাইনের মনোযোগ ও দূরদর্শিতা অন্যদের তুলনায় অনেক বেশি ছিল। বিজ্ঞানীরা আজও বলেন যে তার মস্তিষ্কে অতিরিক্ত ফোল্ড ছিল, যা সাধারণ বুদ্ধিমত্তার আরেকটি বিশেষ কারণ। আইনস্টাইনের মস্তিষ্ক চল্লিশটি টুকরো আকারে আমেরিকার ফিলাডেলফিয়া শহরের ম্যাটার মিউজিয়ামে সংরক্ষণ করা হয়েছে। আজ বিজ্ঞান অনেক উন্নতি করলেও আইনস্টাইনের মস্তিষ্ক আজও তাদের কাছে একটি ধাঁধা। আপনি কি মনে করেন বিজ্ঞানীরা কি পারবে ভবিষ্যতে আরও উন্নত টেকনিকের মাধ্যমে আইনস্টাইনের মস্তিষ্ককে জানতে? সেটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনি যদি আরও রহস্যময় ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে টিপুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। এমন আরও রহস্যময় ও চমকপ্রদ তথ্য নিয়ে আবারও ফিরে আসবো পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।